আসসালামু আলাইকুম। দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার বাজারের পাশেই ওভারব্রিজের একদম সন্নিকটে। এখানে একটি অনলাইন প্ল্যাটফর্ম ফুড ফেরিওয়ালা, তারা আজকে তাদের অনলাইন কার্যক্রম শুভ উদ্বোধন করতে যাচ্ছে। তো সেই উপলক্ষে আজকে আমরা এই ফুড ফেরিওয়ালা যে অনলাইন প্ল্যাটফর্ম তাদের অফিসের সামনে অবস্থান করছি। এখান থেকে তারা যেসব সুস্বাদু খাবার এবং স্বাস্থ্যসম্মত খাবার, বিশেষ করে ঘি, সরিষার তেল, বিভিন্ন রকমের মশলা, এগুলো অনলাইন প্ল্যাটফর্মে সেল করার চেষ্টা চালিয়ে যাবে। তো সেই উপলক্ষে তারা আজকে যে উদ্বোধন অনুষ্ঠান করতে যাচ্ছে সেটা আমরা দেখব এবং আর কি কি পণ্য তারা ভোক্তা আর জনসাধারণের সামনে উপস্থাপন করতে যাচ্ছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আসুন আমরা তাদের অফিসে যাই এবং তাদের পণ্য সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ফুড ফেরিওয়ালা অনলাইন প্ল্যাটফর্মের কার্যক্রম মিলাদের মাধ্যমে শুরু হতে যাচ্ছে। আমরা এখন মিলাদে অংশগ্রহণ করব।
বলা হয় বিবির হাসরের মাঝে নবীদের সাথে, সিদ্দিকিন এবং শহীদদের সাথে হাসর হয় যখন বিনা হিসেবে বেহেশতে প্রবেশ করা যায়, সেই তরিকায় তোমাকে স্মরণে রেখে তোমার হুকুম পালনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করো। আমাদের দোয়াগুলিকে কবুল করো।
মিলাদ মাহফিল শেষে সম্মানিত মুরব্বীদের মাঝে তবারক বিতরণ করা হচ্ছে। ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের একজন বিশিষ্ট কর্ণধার সুমন সাহেব, তিনি এই অনলাইন প্ল্যাটফর্মের সাথে জড়িত আছে। ওনার সাথে আমরা কথা বলে এখন জানবো ওনারা কজন মিলে বা কী কারণে এই ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডটি প্রতিষ্ঠা করেছেন। আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা কজন মিলে এই প্রতিষ্ঠানটা দাঁড় করালেন?
আমরা এই প্রতিষ্ঠানটা মূলত আমরা দুই বন্ধু মিলে করেছি, রাসেল আর আমি সুমন। আমরা দুই বন্ধু আসলে অনেকদিন যাবৎ মানুষের ভালো কিছু দেওয়া নিয়ে চেষ্টা করতেছিলাম যে ভালো কি করা যায়, কি করা যায়। তো একটা চিন্তা করে দেখলাম যে অবশেষে যে একটা ভালো পণ্য দিয়ে, ভালো খাবার দিয়ে মানুষকে উপকার করা যেতে পারে।
এই চিন্তা চেতনা থেকে।
এই চিন্তা থেকেই আমরা মূলত এই ফুড প্রোডাক্টের দিকে আসা। আমরা যেমন দেখেন আমাদের এখানে আমরা সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জের প্রত্যন্ত অঞ্চল আমাদের উল্লাপাড়া। আমাদের এখানে প্রচুর দুধের রাজধানী বলা যেতে পারে।
জি।
তো সেখান থেকে আমাদের এখানে অনেকেই আসে, অনেকেই কাজ করে যে এই ভালো মানের ঘি, ভালো ঘি। আসলে ন্যাচারাল যে ঘিটা, সরের ঘিটা, এইটা নিয়ে কখনো কেউ কাজ করে না।
আচ্ছা।
তো যেহেতু আমাদের এই ঘিটা মানুষের দ্বারে দেওয়ার একটা ইচ্ছা, মানুষকে ভালো জিনিস খাওয়ানোর একটা ইচ্ছা, সেখান থেকে আমরা এই সরের ঘি নিয়ে কাজ করছি। আমরা ক্রিমের ঘিও দেবো বা অন্যান্য পণ্য আমাদের থাকবে সামনে, বাট আজকে আমরা তো প্রথম যে কাজটা নিয়ে শুরু করছি সেটা হলো সরের ঘি, একদম উৎকৃষ্ট মানের, যেখানে প্রিজারভেটিভ নেই, রং নেই, কালার নেই। মানে আপনি এক কথায় বলতে পারেন, খাওয়ার পরে আপনার মানে এক্সপ্রেশনটা কেমন হবে আশা করি আপনি না খেলে বুঝবেন না।
আচ্ছা, আর শুধু কি ঘি নিয়েই কাজ করবেন নাকি আর পাশাপাশি আরো কিছু পণ্য থাকবে?
আমাদের যেমন আর একটা থাকবে হলো ন্যাচারাল মধু, যেটা আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে গাছের যে মধুগুলো হয়, আমরা সেই মধুটা অলরেডি কালেকশন করতেছি, সেই মধুটা নিয়ে কাজ করব।
জি।
পাশাপাশি পাহাড়ে কিছু মধু নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আমার একটু পূর্ব অভিজ্ঞতা আছে, আপনি জানেন মনে হয় যে আমি বান্দরবনে দীর্ঘদিন ছিলাম, তো সেখান থেকে একটু এইটা নিয়েও কিছু কাজ করার ইচ্ছা।
জি,
আর দ্বিতীয় কথা, আমরা খুব রিসেন্ট আমাদের সরিষার তেল, প্রেসকোল সরিষার তেল, যেটা আপনি এটাও জানেন যে আমাদের এখানে যেমন দুধের জন্য রাজধানী বলা যায়, সরিষার রাজধানীও আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া বলা যেতে পারে।
আমাদের সিরাজগঞ্জ।
তো সেখান থেকে আমরা সরিষার তেল থাকবে, মশলা আইটেমটা থাকবে আমাদের, যেটা হলো আপনার একদম নিজস্ব তত্ত্বাবধানে আমাদের মিলের কাজ চলতেছে। আমরা একদম অথেন্টিক জিনিস নিয়ে, অথেন্টিক জিনিস মানুষকে খাওয়ানোর জন্য, বা এখন তো ফরমালিনের যুগ, বা এখন আসলে ন্যাচারাল পণ্য পাওয়া যায় না।
জি,
তা আমরা আসলে চাচ্ছি যে আমরা নিজেরা যেহেতু ন্যাচারাল পণ্যের জন্য নিজেরাই খাওয়ার জন্য চেষ্টা করি, তো সেখান থেকে আমাদের আরো বেশি প্রচেষ্টা যে আমরা যেটা খেতে পারবো সেটা যেন সবাইকে খাওয়াতে পারি, ভোক্তার হাতে পৌঁছাতে পারি, এবং ভোক্তা সেটা যেন খেয়ে নিজেরা সেই ফিলটা, আমাদের প্রাচীন উল্লাপাড়া, আমাদের উল্লাপাড়ার যে একটা ঐতিহ্য, ওই ঐতিহ্যের ফিলটা যেন সবাই পায়।
ভোক্তার হাতেও পৌঁছানো যায়। ধন্যবাদ। আর এই যে ফুড আপনাদের, এই পণ্যগুলো কি আপনারা শুধু অনলাইনেই সেল করবেন নাকি আপনাদের এই অফিস থেকেও কালেক্ট করা সম্ভব হবে?
অবশ্যই আমাদের অফিস থেকে কালেক্ট করা সম্ভব। আমাদের অফিস থেকে আমাদের নিচে একটা ছোট্ট আউটলেট থাকবে, সেখান থেকে ওটা কালেক্ট করতে পারবে।
জি।
আর বিশেষ করে আমরা দেশের বাইরেও কথা চলতেছে, দেশের বাইরেও দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আর একজন এই ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের সাথে সম্পৃক্ত আছেন, সেই ভাইয়ের সাথেও কথা বলবো।
ওজন তো বাড়াইতো তো আচ্ছা, আমাদের কাছে তো।
ফিতা কাটার মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হতে যাচ্ছে। বিসমিল্লাহ বলে ফিতা কাটছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা এখন অফিসের অভ্যন্তরে প্রবেশ করছি সকলে মিলে। এখন কেক কাটা হবে। ফুড ফেরিওয়ালার আজকে থেকে যাত্রা শুরু, সেই উপলক্ষে সুস্বাদু কেক কেটে আমরা উদ্বোধন অনুষ্ঠান শুরু করব। সম্মানিত অতিথি যারা আছেন তারা একে একে প্রবেশ করছেন, সেই সাথে আমিও প্রবেশ করছি। এই পাশের রুমেই সেই সুস্বাদু কেক রাখা আছে, কেক কর্তন হবে এখন। তরুণ কজন উদ্যমী যুবকের প্রচেষ্টায় আজকে উল্লাপাড়াতে পথ চলা শুরু হচ্ছে ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের। অনলাইনে তারা তাদের কার্যক্রম শুরু করছেন। কয়েক পদের সুস্বাদু খাবার দিয়ে তারা প্রথমে তাদের এই উদ্বোধন অনুষ্ঠান শুরু করছেন। পরবর্তীতে তারা আরও সুস্বাদু কিছু খাবার এর সাথে ইনক্লুড করবে। তো ওনারা এখন সেই কেক কেটে তাদের যাত্রা শুরু করতে যাচ্ছেন। আমরা উত্তরোত্তর তাদের এই ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের সাফল্য কামনা করছি।
হাত হয়ে গেছে
কেক কাটা শেষ, একে একে সকলে মিষ্টিমুখ করছেন। আমরা ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের সাফল্য কামনা করছি।
রাসেলে একটু দেওয়া দরকার।
আমরা এখন কথা বলবো উল্লাপাড়ার একজন বিশিষ্ট ডক্টর, ডক্টর সজীবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি আছি, ভালো আছি।
আচ্ছা, আপনি পেশায় কি আর কোথায় আপনি প্র্যাকটিস করছেন যদি দর্শককে একটু জানাতেন।
জি, আমি উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, যা ডিপ্লোমা চিকিৎসক হিসেবে সাধারণভাবে উল্লাপাড়াতে পরিচিত।
জি।
আমি চেম্বার হলো ঘোষগাতি চার মাথার মোড়ে। আমি এই প্রতিষ্ঠান ফুড ফেরিওয়ালার সম্পর্কে বেশ আগে থেকে মানে জানছিলাম বা এদের প্রোডাক্ট সম্পর্কে মোটামুটি অবহিত আছি। এখন পর্যন্ত বলতে পারি যে এই প্রোডাক্টের মান মানে 100% এখন পর্যন্ত ভালো আছে।
জি,
যদি এরা এই ধারা মান ধরে রাখে, তাহলে আমার বিশ্বাস এই প্রোডাক্ট সারা দেশে অনেক ভালো করবে।
মান ধরে রাখে।
কারণ এদের সোর্সগুলো অনেক ভালো। সরাসরি যারা মধু আহরণ করে, চাকের মধু, এরা তাদের কাছ থেকেই সংগ্রহ করে।
জি,
এবং যেগুলো ঘির বিষয়, আমি ঘি নিজে খেয়ে দেখেছি, আমাদের অন্যান্য বন্ধু বান্ধবকে সাজেস্ট করেছি, তারাও বলেছে যে না, এটা ঘি অনেক ভালো। মানে যেটা ভালো জিনিস সেটা স্বাদে পাচ্ছে ভালো। তারপরেও এদের যে সোর্সগুলো, এই সোর্স সম্পর্কে আমি কিছুটা জানি। এদের সাথে অনেক সময় দু একবার কথা হচ্ছে বা বেড়াইতে যাওয়ার পরে দেখেছি যে এরা অনেক ভালো মানে ঘি এবং মধু সংগ্রহ করে। তো ঘি এরা সরাসরি নিজেরা তৈরি করে দেয়।
আচ্ছা,
হ্যাঁ, সেটা ক্রিম থেকে হোক, সর থেকে হোক, এবং তাদের অন্যান্য প্রোডাক্ট সামনে আসছে, এবং সেটা সঠিক মান বজায় রেখেই তারা বিজনেস করবে বলে আমাদেরকে
নিশ্চয়তা দিয়েছে।
নিশ্চয়তা দিয়েছে এবং আশা ব্যক্ত করছে। সেই ওদের নিশ্চয়তা এবং গত দিনের ধারাবাহিকতা আলোকে বলতে চাই যে এই প্রতিষ্ঠান সারা দেশে অনেক সুনাম করবে এবং মানুষকে ভালো প্রোডাক্ট মানে দিবে,
আমরা আশা করব ভোক্তা তাদের যে চাহিদা সেটা তারা পূরণ করতে সক্ষম হবেন।
পূরণ করতে সক্ষম হবে। আমি তাদেরকে শুভকামনা জানাই, মানুষের পাশে দাঁড়াক, মানুষের কল্যাণ করুক এবং পুষ্টিকর নির্ভেজাল খাদ্য মানুষকে উপহার দিক।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে। এখানে বেশ কিছু ভোক্তা এসেছেন যারা এই ফুড ফেরিওয়ালার বিভিন্ন পণ্যগুলো সংগ্রহ করেছেন এবং টেস্ট করেছেন। সেরকমই একজন ভোক্তার সাথে আমরা কথা বলে দেখি তাদের মতামত কি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব।
ভাইয়ার নাম?
আমার নাম এইচ.এম. লাবলু।
লাবলু ভাই, আপনি এই ফুড ফেরিওয়ালার যে পণ্যগুলি আছে সেই সম্পর্কে যদি আমাদের দর্শককে কিছু জানাতেন।
না, এদের পণ্য মোটামুটি এর আগে আমি নিয়েছিলাম। এদের ঘি, মধু এগুলো খুবই মানসম্মত এবং কোনো রকম ভেজাল নাই। খুব খেতেও ভালোই লাগে।
আমি বলবো দর্শকদের, আমি নিজেও কিনেছি, আপনারাও কিনবেন, ঠকবেন না। অনলাইন মানেই ঠকা তা কিন্তু নয়। এখানে অনেকেই সৎভাবে ব্যবসা করতেছে। আমার জানা মতে যারা ব্যবসা করতেছে এরাও খুব সুন্দরভাবে এখানে শুরু করে দিয়েছে। আগামীতে আরও ভালো হবে আশা করি আমি।
ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, সিরাজগঞ্জ উল্লাপাড়ার কয়েকজন উদ্যমী তরুণ যুবকের হাত ধরে পথ চলা শুরু হয়েছে ফুড ফেরিওয়ালার। তো তাদেরই মাঝে কয়েকজন যারা এই ফুড ফেরিওয়ালার কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, যারা এই ফুড ফেরিওয়ালাকে বহুদূর নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের সকলের সাথেই কথা বলবো এবং জানার চেষ্টা করব তারা কি বিষয়কে লক্ষ্য রেখে, কি বিষয়টা মাথায় রেখে তাদের এই কার্যক্রম শুরু করেছে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করি। এবার ফুড ফেরিওয়ালা ব্র্যান্ডের আরেকজন কর্ণধার রাসেল সাহেব, আমরা এখন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আমরা তো সুমন সাহেবের কাছ থেকে জানলাম আপনাদের পথ চলা সম্পর্কে, আপনাদের প্রোডাক্ট সম্পর্কে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনারা তো টোটালটা অনলাইন বেস সাধারণত, তো এই ক্ষেত্রে অর্ডারটা কিভাবে প্লেস হবে আপনাদের কাছে, আর কারা কতজন মিলে আপনারা এই অনলাইন সাইটটা দেখাশোনা করবেন?
জি। আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। আমরা দুইজন আসলে মূলত আমরা ফাউন্ডার। আমি রাশিদুল ইসলাম আর আমার বন্ধু হচ্ছে সুমন সরকার। তো এই দুইজন মিলে ছোট পরিসরে শুরু করছি। তো সেক্ষেত্রে মনে করেন যে আমাদের অর্ডার ম্যানেজমেন্টটা টোটালি হবে হচ্ছে আপনার ওয়েবসাইটের মাধ্যমে।
জি,
আর এই অর্ডার ম্যানেজমেন্ট করার জন্য এবং আমাদের প্রোডাক্টটা সুন্দরভাবে কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য মোটামুটি আমরা প্রায় 6 জনের একটা ছোটোখাটো একটা টিম আছে। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোভাবে সবাই সার্ভিস দেওয়ার প্রিপারেশন নিয়ে রাত দিন 24 ঘন্টায় আমরা চেষ্টা করতেছি, পরিশ্রম করে যাচ্ছি আর কি।
এই ক্ষেত্রে এটা কি শুধু সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের ভিতর সীমাবদ্ধ থাকবে প্রাথমিকভাবে, না হোল ওভার the Bangladesh, মানে আপনারা সারা বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউট করার প্ল্যানিং করছেন?
জি, আমাদের অনলাইন বেস যেহেতু, সেক্ষেত্রে মনে করেন আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে যাবে। এবং আমাদের একটা মিশনটা হলো যে আমরা প্রোডাক্টটা কাস্টমারের কাছে পাঠানোর পর কাস্টমার ওটা মনে করেন যে দেখে শুনে বুঝে তারপরে সে যদি মনে করে যে নেবে, সে নিতে পারবে। এবং অর্থাৎ যেটাকে বলে ক্যাশ অন ডেলিভারি, আমরা সিস্টেমটা রাখছি। আর আমাদের এখন যদিও বাংলাদেশে আমাদের প্ল্যানিং আছে ভবিষ্যতে দেশের বাইরে পাঠানোর।
এক্সপোর্ট করার প্ল্যানিং আছে।
জি জি।
আর আপনাদের যে ওয়েবসাইট, সেখানে ভোক্তা কি তাদের আপনাদের যে পণ্যটা তারা নিচ্ছেন, ব্যবহার করছেন, টেস্ট করছেন, সেটা কি কোনো রিভিউ দেওয়ার মতো কোনো সিস্টেম কি আপনারা রাখছেন যে তারা কতটা স্যাটিসফাইড হলেন, এরকম রিভিউ তারা দিতে পারবেন?
আচ্ছা, আমাদের ওয়েবসাইটে আসলে ওইভাবে দেওয়ার সুযোগ নেই, তো সেক্ষেত্রে আমাদের পেজে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
আমাদের পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ওখানে তারা কাস্টমাররা রিভিউ দিতে পারবে। পাশাপাশি মনে করেন যে যদি কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা যদি থাকে, ইনকোয়ারি যদি থাকে, সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে।
কোয়ারি থাকে, জি,
01917410101।
আমরা যেটা জানতে পারলাম, আপনারা বর্তমানে ঘি, মধু আর কিছু মশলা জাতীয় খাবার নিয়ে প্রাথমিক চলা শুরু করেছেন। তো ভবিষ্যতে কি পণ্য আরো কিছু বাড়ানোর প্ল্যানিং কি আছে আপনাদের চিন্তাধারায়?
জি, অবশ্যই অবশ্যই অথেন্টিকটা আমাদের হচ্ছে মেইন উদ্দেশ্য। আমরা অথেন্টিক যে জিনিসগুলো আমরা পাবো সেই জিনিসগুলো আমরা কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য আমরা মূলত ঐক্যবদ্ধ। আর এই ঘিটা যে আমরা আজকে যে সামনে আনতেছি কাস্টমারদেরকে দেওয়ার জন্য, এই ঘির জন্য আমরা দীর্ঘ প্রায় 3 বছর আমরা খুব পরিশ্রমের মাধ্যমে আমরা এই ঘিটা, সরের ঘিটা খুঁজে পেয়েছি আর কি। এবং এ পর্যন্ত আমাদের লোকালি যারা আছে বা আমার বড় ভাইরা আছে, তারা নেওয়ার পর বলছে আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
খুব ভালো, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এলাকার দুজন তরুণ উদ্যোক্তা এই ফুড ফেরিওয়ালা ব্র্যান্ড লঞ্চ করলো আজকে, তো এই বিষয়ে আপনার মতামতটা যদি জানাতেন।
জি, আমি অত্যন্ত খুশি। আমার সম্পর্কে ভাতিজা হয় এই একঝাঁক তরুণ যে এই মহৎ উদ্যোগ নিয়েছে।
জি জি,
আজকালকার তরুণরা তো বিভিন্ন বিপদগামী হচ্ছে, সেখান থেকে ফিরে এসে এরা এই ব্যবসার একটা হাল ধরেছে তরুণ উদ্যোক্তা হিসাবে। আমি প্রচণ্ডভাবে খুশি, তাদের সাফল্য কামনা করছি। নাম দিয়েছে ফুড ফেরিওয়ালা। আমি কামনা করছি এই ফুড ফেরিওয়ালা অনেক দূর আগে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
হ্যাঁ, আর আমরা যারা আছি সবাই এই ফুড ফেরিওয়ালার সাথেই থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ সুমন ভাই, ধন্যবাদ রাসেল ভাই। ফুড ফেরিওয়ালার পক্ষ থেকে আমাকেও এক বয়ম ঘি উপহার দেওয়া হয়েছে। আমি ইনশাল্লাহ এটা বিরিয়ানি রান্না করে টেস্ট করব এবং দেখব এটার স্বাদ কেমন। আশা করছি অবশ্যই সুস্বাদু হবে এবং পুষ্টি গুণ অক্ষুণ্ণ থাকবে এবং আশা করছি ফুড ফেরিওয়ালা ব্র্যান্ড তারা অনেক দূর এগিয়ে যাবে, তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমরা আশা করব আপনারা যারা এই ভিডিও দেখবেন তারাও এদের সাথেই থাকবেন, এদের কাছ থেকে এদের পণ্যগুলি সংগ্রহ করবেন এবং খেয়ে দেখবেন ফুডের টেস্ট কেমন। আশা করি আপনারা নিরাশ হবেন না। ধন্যবাদ সবাইকে। অনলাইনে কাস্টমারের যত অর্ডার সবকিছু এখান থেকে মেনটেন করা হয়। অর্ডার রিসিভ থেকে শুরু করে অর্ডারগুলো কোথায় যাচ্ছে, পারচেস হচ্ছে কোথায়, কাস্টমারের হাতে পৌঁছাবে কিভাবে, সমস্ত কিছু এই অফিস থেকেই নিয়ন্ত্রণ করা হয়। রাসেল ভাইয়া, আপনারা এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন, অর্ডার এখানে রিসিভ হবে, এখান থেকে আপনারা সমস্ত কিছু মেনটেন করবেন।
জি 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 জি। শুধু কাস্টমার যদি ওয়েবসাইটে যাবে, আমাদের ওয়েবসাইট যাবে foodferiwala.com ওয়েবসাইটে যাওয়ার পর অর্ডার যে জায়গায় শুধু প্রোডাক্টটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পর অর্ডার যেখান থেকে ম্যানেজ করে ওখানে যা যদি আর কিছু যদি না পারে, শুধু নাম্বারটা যদি, মোবাইল নাম্বারটা যদি ঠিকভাবে দেয়, এটা করলেই হবে। আর আমাদের এখানকার যারা আছে, প্রতিনিধি যারা আছে, ওরা কাস্টমারকে ফোন করে তার কোন প্রোডাক্ট সেটা শিওর করে এবং যদি কোনো অফার থাকে বা ডিসকাউন্ট থাকে সেটা সহ সবকিছু দিয়ে আমাদের এখানকার লোকজন কমপ্লিট করে দেবে।
ওয়েবসাইটে অর্ডার করা যাবে, সেই সঙ্গে পেজেও, ফেসবুক পেজেও অর্ডার করতে পারবে।
হ্যাঁ, ফেসবুক পেজেও অর্ডার করা যাবে। জি জি জি।
বন্ধুরা, তরুণ কজন উদ্যমী যুবকের হাত ধরে উল্লাপাড়াতে পথ চলা শুরু হলো ফুড ফেরিওয়ালার। আমরা তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমরা আশা করব ভোক্তাদের হাতে তারা নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত খাবার পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা নিয়ে যাত্রা শুরু করেছে সেটা যেন তারা ধরে রাখতে পারে। তো সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দৈনিক জয়সাগর, উল্লাপাড়া থেকে হোসেন তুহিন। আল্লাহ হাফেজ।